নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বঙ্গ BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বক্তব্য শুনে বাংলা জুড়ে BJP কর্মীদের মধ্যে এক আলোড়ন সৃষ্টি হয়েছে এবং সৃষ্টি হয়ে গেছে BJP সমর্থকদের মধ্যে। কারণ তিনি যে বক্তব্য রেখেছেন প্রেসের সামনে, সেই বক্তব্যটা কিন্তু অনেকটাই মর্মাহত করেছে বহু BJP কর্মীকে, যারা এই রাজ্যে ক্ষমতা দখলের চিন্তা করে, এই রাজ্যে তৃণমূল সরকারের অপশাসনকে সরানোর চিন্তা করে, তাদের প্রত্যেকের কিন্তু আঁতে ঘা দিয়ে দিয়েছে Sukanta Mazumder একটি বক্তব্য, যে বক্তব্যটা আপনাকেও ভাবাবে।
যখন একটি রাজনৈতিক দল হারে তখন এই ধরনের বক্তব্য আসে। এবং আমি আপনাকে সোজা ফর্মুলা বলেছি যে কোনো দলের সংগঠন দুর্বল না শক্তিশালী এটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে যেদিন ক্ষমতায় আসবে সেদিন দল সংগঠন শক্তিশালী, যতক্ষণ না ক্ষমতায় আসছি ততক্ষণ সংগঠন দুর্বল। জয়প্রকাশ মজুমদারকে যদি জিজ্ঞেস করেন যে আপনি তো তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসে আর কতজন ভাইস প্রেসিডেন্ট আছে, জয়প্রকাশ মজুমদারও বলতে পারবে না। তো এটা যদি সংগঠন শক্তিশালী হওয়ার নিদর্শন হয়, আর যারা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতাকে আমি সম্মান জানিয়ে বলছি যে সংগঠন ভোট জেতার কাজে মাত্র 25% লাগে। যারা পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন বা যারা নিচের স্তলে কাজ করেন তারা নিজেরা বলতে পারেন।
শুনলেন, তিনি বললেন পলিটিক্যাল সায়েন্স বলছে আর কি, তিনি তো খুব বিজ্ঞ ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, প্রফেসর মানুষ। তিনি বলেছেন যে পলিটিক্যাল সায়েন্স বলে যে ভোটে জেতাতে গেলে বা ভোটের জন্য মাত্র 25% সংগঠনের ভূমিকা থাকে, বাকি থাকে না। তার মানে সংগঠনের সেভাবে কোনো ভূমিকা নেই। আচ্ছা, সত্যি কি বঙ্গ BJP তে সংগঠনের কোনো ভূমিকা নেই? কোনো রাজনৈতিক দলের সংগঠনের ভূমিকা কি একদমই নেই? উত্তরটা আমাদের খুঁজতে হবে। তবে তার আগে আমি আপনাদের বলি, এই সংগঠন নিয়ে কিন্তু BJP র এক সাংসদ এবং প্রাক্তন এক সাংসদ দুজনের একটা বক্তব্য আমরা দেখলাম ওই নিউজ চ্যানেলেই দেখা যাচ্ছে, এবং সেটা আমি দেখে আমি আপনাদের সামনে তুলছি। একদিকে হচ্ছেন সৌমিত্র খাঁ, আরেকজন হচ্ছেন অর্জুন সিং।
সাংগঠনিক রদবদলের নিশ্চয় দরকার আছে। কোনো ব্যর্থ মানুষকে, ব্যর্থদেরকে সবাই দেখতে পছন্দ করে না, নতুনদেরকে সুযোগ দিতে হয়।
সাংগঠনিক দুর্বলতা আছে তাই তো ভোট করাতে পারছেন না, এটা তো আছেই, এর মধ্যে তো কোনো সন্দেহ নেই। ওই সাংগঠনিক দুর্বলতাটাকে ঠিক করতে হবে।
শুনলেন, দুজনের কথাই হচ্ছে যে খোল নলচে বদলাতে হবে, সংগঠনকে ধরতে হবে, সংগঠন ছাড়া হবে না। কারণ বাংলার বুকে রাজনীতিতে ভোটটা করাতে হয়, ভোট হয় না। আসলে সুকান্ত মজুমদারের বক্তব্যটা ছিল একদম কিন্তু ওই তাত্ত্বিক নেতাদের মতো, মানে অনেকটা ঠিক কিরকম জানেন, বিদ্যে বোঝাই বাবু মশাই টাইপের। মানে তিনি বোঝেন, অনেক বিদ্যা আছে তার, কিন্তু ঝড় এলে যে নৌকাটা সাঁতার জানা দরকার আছে, এই সাঁতার জানার ব্যাপারটা যেন তার মধ্যে নেই। সংগঠন ছাড়া BJP কে এগোতে পারে, জিতবে? এখানে ভোট করাতে হয়। Sukanta Mazumder মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান সম্বন্ধে কতটা ওয়াকিবহাল আছেন আমি জানি না, তিনি হয়তো শুনেছেন, তিনি দেখেননি। তার যে লড়াই, তার যে সাংগঠনিক ক্ষমতা ছিল, দেখুন তখন হয়তো এইভাবে সংগঠনে এত ছিল না, কিন্তু তখন যারা যারা ছিল না তারাই ছিল অনেকখানি। আজকে রাজ্য BJP তে সেটা নেই। আজকে কাছের লোকগুলো আগে হয়ে গেছে, কাজের লোকগুলো সব বসে আছে। এটা কিন্তু মমতা ব্যানার্জির সময় ছিল না, তাই মমতা ব্যানার্জি জিততে পেরেছেন। একদিকে বেচারাম মান্না, এদিকে Suvendu Adhikary, এদিকে নানা লোক, ববি হাকিম থেকে শুরু করে নানা লোক, প্রত্যেকেই কিন্তু দৌড়েছিলেন এবং প্রত্যেকে লড়াইটা লড়েছিলেন বলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে 34 বছরের বাম শাসনকে সরাতে পেরেছিলেন, নয়তো কেউ পারত না। এই সত্যিটা আপনাকে বুঝতে হবে, এই সত্যিটা নির্মম সত্যিটা আপনাকে জানতে হবে। আজকে আমার মতো মানুষ যারা ভাবে সংগঠন ছাড়া কিছু হয় না, শুধু আমি বলবো কেন, আমি তো একটা বাদ দিন, ছোটোখাটো একটা মানুষ, ইউটিউবার, কিচ্ছু নেই। একজন তো আবার আমাকে দেখলাম হাওয়াতেও বলে দিয়েছেন। যাই হোক, আমি সেরকমই মানুষ। তো আমার মতো মানুষ, সাধারণ ছোটোখাটো মানুষের কথা বাদ দিন, কিন্তু কেশব প্রসাদ মৌর্য তিনি কি বলেছেন, সংগঠন সবচেয়ে আগে। এটা নিয়ে আমি আপনাদের একটা প্রতিবেদন দেখিয়েছিলাম। তিনি বলছেন এবং সবাই বলছেন সংগঠন সবার আগে। জানি না রাজ্য সভাপতির এই বক্তব্যের সঙ্গে নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা জেপি নাড্ডা কতটা একমত হবেন। Suvendu Adhikary বক্তব্য নিয়ে কাটাছেড়া করা আজকের এই সমস্ত বিপ্লবীরা, নববিপ্লবীরা, তারা সুকান্ত মজুমদারের কথাটা কতটা ভাববেন? কারণ এটা কি কেন্দ্র BJP এটা কি মান্যতা দেয় যে সংগঠনে অবদান থাকে না? মাত্র 25%। আবারও বলছি, লেখাপড়া বা থিওরিটিক্যাল আর প্র্যাকটিক্যাল দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। তিনি বললেন যারা নিচে নেমে রাজনীতি করেন তারা জানেন। নিচে নেমে রাজনীতি আপনি করেছেন তো সংগঠনের ভূমিকা নেই। তারপরেই আবার এই Sukanta Mazumder একটা বক্তব্য রেখেছেন, মানে এই বক্তব্যটা তো মানে পরে বলেছেন, প্রেসের সামনে বলেছেন, তবে আগে একটা বক্তব্য দিয়েছেন তিনি ওই সায়েন্স সিটি অডিটোরিয়ামে। সেই বক্তব্যটা আপনারা একটুখানি এক ঝলক শুনুন।
এর কথা মাথায় রেখে আমাদের ঘরে বসে থাকলে হবে না, চুপ করে থাকলে হবে না, রাস্তায় নামতে হবে। এই 40% মানুষের ভোটের দেয়া ভোটের মর্যাদাকে মর্যাদা দেওয়ার জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে, আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। তাই
শুনলেন, তিনি কিন্তু বললেন রাস্তায় নেমে কাজ করতে হবে, আন্দোলন করতে হবে। আচ্ছা, এই করতে গেলে কাকে দরকার? সংগঠন দরকার নাকি এগুলো হয়ে যাবে? ওই 25% সংগঠনের ওপরে জোর দিয়ে করবেন নাকি? এবার কি করবেন? এই যে লড়াইটা হবে, মানে শুধুমাত্র ভোটে দাঁড়ানোর জন্যই কি সংগঠন? তার আগে সংগঠনের দরকার নেই? সংগঠন নিয়ে আপনার ধারণা, মানে সুকান্ত মজুমদারের ধারণা নিয়ে আমার মনের মধ্যে একটা চিন্তা আসছে। Sukanta Mazumder সত্যি একজন পুঁথিগত দিক থেকে বিরাট ব্যক্তি হতে পারে, কিন্তু সংগঠনের দিক থেকে তিনি কিন্তু খুব জিরো। তাই আমার মনে হলো, কারণ সংগঠনের অবস্থা যে জায়গায় আছে, সৌমিত্র খাঁ ঠিকই বলেছেন যে যারা হেরে গেছে, প্রমাণিত হেরে গেছে, তাদের দ্বারা হচ্ছে না, তাদেরকে সরিয়ে দেওয়া উচিত। এটা বাস্তব সত্যি। আমি পারছি না। ধরুন আপনার বাড়িতে একটা ছেলেকে বা মেয়েকে আপনি একজন প্রাইভেট টিউটার দিয়েছেন পড়ানোর জন্য, দেখলেন আপনার ছেলে মেয়ের কোনো উন্নতি হচ্ছে না, তাহলে আপনি তাকে রাখবেন নাকি সরিয়ে দেবেন? সিম্পল উত্তর, আপনি সরিয়ে দেবেন, কারণ আপনি ভাববেন বেটার কাউকে আনতে হবে। তো এখানে বেটার আনার সুযোগটাই থাকে সংগঠনের রদবদল করা। কিন্তু Sukanta Mazumder এর কথা শুনে মনে হচ্ছে না রদবদল তিনি চাইছেন, তিনি মনে হচ্ছে যেটা আছে সেটা ঠিক আছে। মানে Sukanta Mazumder ভাবছেন এই যে অমিতাভ চক্রবর্তীর দ্বারা পরিচালিত যে সংগঠন আছে, যা কাছের লোকগুলোকে নিয়ে তৈরি, সেটাই ঠিক আছে, কাজের লোকেদের দরকার নেই। তাই দুধকুমার মণ্ডলের মতো লোকেরা বসে থাকে এবং বিভিন্ন প্রান্তে, প্রতিটা প্রান্তে, প্রতিটা জেলায় বাঘা বাঘা লোকগুলো বসে আছে। কাউকে হয়তো দিলীপ ঘোষের অনুগামী বলে সরিয়ে রেখে দিয়েছে, তো কাউকে রাহুল সিনহার অনুগামী হিসেবে সরিয়ে রেখে দিয়েছে, কিন্তু এদেরকে সব সরিয়ে সরিয়ে রেখে দিয়েছে কেন? এর উত্তর খুঁজে পাওয়া যায় না। বিভিন্ন জায়গায় বহু বড় বড় কার্যকর্তা, সংগঠক তারা ঘরে বসে আছেন, কার্যত তাদের কাছে কোনো কাজ নেই, তারা কি করবে? এগুলোকে সংগঠনে আনা উচিত। তিনি বলছেন আন্দোলন করার দরকার আছে, কিন্তু আন্দোলন করার জন্য সংগঠনকে যে পরিবর্তন করা দরকার, সংগঠনের লোকগুলোকে আনা দরকার, এটা তিনি বলছেন না। তিনি আবার সংগঠনকে ছোট করে দিচ্ছেন। দেখুন, আমার ছোট মাথায় ঢুকছে না, আপনাদের বড় মাথায় যদি ঢুকে যায় কিছু বলবেন। কিন্তু এই যে Sukanta Mazumder কথাগুলো বলছেন যে 25% অবদান, খুব ভালো করে ভাববেন। নরেন্দ্র মোদী যখন বক্তব্য রেখেছিলেন তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন আমি যে কথাগুলো বলছি এগুলো প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে আপনারা পৌঁছে দেবেন তো, সবাইকে গিয়ে বলবেন তো যে মোদিজি নমস্কার বলেছে, জয় শ্রীরাম বলেছে, এটা পারবেন তো? মোদিজির করা প্রকল্পের যে সমস্ত লিস্ট ছিল বা যে সমস্ত কাগজপত্র যেগুলো ছিল আর কি, ম্যানিফেস্টো ফ্যানিফেস্টো, এগুলো পৌঁছতে পেরেছে কেউ? এগুলো পৌঁছানোর জন্য কাকে দরকার? সব কি ওই কর্পোরেট লোকগুলোকে দিয়ে করানো হবে, যারা পোস্টার লাগিয়ে দেয়, যারা ফ্লেক্স লাগিয়ে দিয়ে চলে যায়? মানে এই কালচারটা এসে গেছে। আগে BJP র কর্মীরা কাঁধে করে এইসব বই নিয়ে এ নিয়ে ঝান্ডা লাগাতো, দেয়ালে পোস্টার সাঁটতো, নিজেরা রং আটা তৈরি করে এই যে করতো, এই যে একটা টান পার্টির প্রতি, সেটা তো হারিয়ে গেছে। আর হারিয়ে যাচ্ছে কারণ Sukanta Mazumder এই বক্তব্যগুলো 25% অবদান লাগবে না। কিন্তু এই যে মোদিজির বক্তব্যকে ঘরে পৌঁছানো, বুথ স্লিপগুলোকে ঘরে পৌঁছে দেওয়া, মানুষের সঙ্গে সংযোগ করা, এর জন্য সংগঠনের দরকার আছে, যেটা এই মুহূর্তে নেই। কাছের লোকগুলোকে বসিয়ে কাজের লোকগুলোকে একদম দূরে সরিয়ে দিয়ে আজকে BJP র অবস্থা কিন্তু খুব খারাপ, হাল খুব খারাপ, হাল খারাপ বলেই আজকে BJP র এই জায়গায় হয়েছে। তিনি স্বীকারও করছেন যে 77টা বিধানসভা আমরা জিতেছিলাম, কিন্তু এখন 64টা বিধানসভা জিতে আছি, মানে কমেছি তো আমরা। এই কথাটা তিনি কিন্তু বলছেন, তিনি কায়দা করে বোঝাচ্ছেন যে আমরা ঠিকই আছি, কিন্তু বাস্তব কি তাই?
আসলে কর্মীরা সবাই নামতে চায়, কাজ করতে চায় সবাই, কিন্তু তাদের কাজ করানোর মতো যোগ্য নেতৃত্বই নেই। এটা হচ্ছে বাস্তব সত্যি, আর এই সত্যিটা তিনি মানেন না, মানেন না। তাই ওই সায়েন্স সিটি অডিটোরিয়ামে একমাত্র Suvendu Adhikary পুরো মনের কথা, সবার মনের কথা বলে দিয়ে চলে যান, সেটা নিয়ে বিতর্ক চলে। কিন্তু Sukanta Mazumder এর একটা বিতর্কিত বক্তব্য, যেটাকে কেউ কিন্তু হাইলাইট করলো না, তিনি কিন্তু একটা ভয়ঙ্কর বাজে কথা বলেছেন। আমি নিয়ে আসি আপনাদের সামনে, খুব ভালো করে শুনবেন। তিনি একটা বক্তব্য রেখেছেন, আমার খুব আফসোস হচ্ছে ওখানে তথাগত রায়ও ছিলেন, তাদের উচিত ছিল প্রতিবাদ করা, কারণ তিনি যে কথাটা বলেছেন এটা সহ্য করার জায়গা অন্তত আমরা থাকি না, কারণ আমরা একটু ঘাটাঘাটি করি, তো সেখানে আমরা জানি। তিনি বলেছেন কি, একবারটি শুনুন।
আজকে মনে রাখুন, আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো বছরের পর বছর দাঁড়িয়েছেন, ভোটে জিততে পারেননি, হেরে গেছেন, কিন্তু মনে রাখবেন সেই সময় তারা ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন যে সময় BJP কে উত্তর ভারতের পার্টি এবং Kolkata তে বড় বাজারের পার্টি বলা হতো। কিন্তু তারা দাঁড়িয়েছিলেন কেন? সাহস জুগিয়েছিলেন, এবং তাদের এই সাহসের ফল পরবর্তী সময় পেয়েছি, আমরা এখনো পাচ্ছি। এবং এই রকম কন্টিনিউয়াস ওয়ার্কের মাধ্যমে একটি রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যায়। আমাদের যারা পূর্বসূরি ছিলেন, আমাদের প্রাক্তন সভাপতি যারা ছিলেন, পণ্ডিত বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে শুরু করে তপন শিকদার থেকে শুরু করে সুকুমার বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হরিপদ ভারতী থেকে শুরু করে আজকে সকলের অবদানকে আমি স্মরণ করতে চাই। এবং তাদের সময় হয়তো আমরা একটাও সিট জিতিনি, এমনকি আমরা শুনেছি ভাষণে, আমি তো নিজের চোখে দেখার সৌভাগ্য হয়নি, হরিপদ ভারতীর মতো ব্যক্তি যখন ভাষণ দিতেন, তার ভাষণ শুনতে যত লোক সেখানে উপস্থিত হতেন, তো তত লোক যদি ভোট দিত তাহলে হয়তো ওনার জামানতটা বাজেয়াপ্ত হতো না, কিন্তু ভোট পেতেন না। কিন্তু তার বলে কি তাদের পরিশ্রম বিফলে গেছে?
শুনলেন, তার বক্তব্য শেষে ছিল কি বলুন তো, হরিপদ ভারতী, মানে প্রফেসর হরিপদ ভারতী, যিনি এই পশ্চিমবঙ্গ BJP র প্রথম সভাপতি ছিলেন, রাজ্য সভাপতি, তিনি তার সম্বন্ধে বলতে গিয়ে বললেন তার বক্তব্য দারুণ ছিল, লোক গুণমুগ্ধ শুনতো এবং যত লোক হতো তত লোক ভোটই দিত না, তাই তার জামানত বাজেয়াপ্ত হয়ে যেত। আসল সত্যিটা কি Sukanta Mazumder জানেন? তিনি গল্প শোনেন তো, কানে শুনেছেন, বলে দিয়েছেন। একটু পড়াশোনা করতে হবে, এই বিষয়টা জানতে হবে আপনাকে। Sukanta Mazumder কিন্তু এই জায়গাটা গিয়ে কিন্তু বিরাট বড় ঘা দিয়ে দিয়েছেন। আমি জানি না এটা নিয়ে কেন বিতর্ক হলো না, কারণ হরিপদ ভারতী জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল, তিনি কিন্তু জোড়াবাগান থেকে এমএলএ হয়েছে 1977 সাল থেকে 1982 সাল, এই 5 বছর তিনি জোড়াবাগান থেকে এমএলএ হয়েছিলেন। তিনি ভারতীয় জনসংঘ, তারপরে জনতা পার্টি, এই দুটোতে ছিলেন এবং দুটোতে থেকে তিনি কিন্তু কন্টেস্ট করেছিলেন। Kolkata উত্তর পশ্চিম কেন্দ্র, যেখানে আজকে তাপস রায় দাঁড়িয়েছিলেন BJP থেকে, সেখানে কিন্তু তিনি দাঁড়িয়েছিলেন, আজ নয়, সেই 1967 সালে। তখন তিনি কত ভোট পেয়েছিলেন জানেন? 82,455 ভোট, মানে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। তখনকার হিসাবে, মানে সেদিনের হিসাব অনুযায়ী তিনি ভোটে যে শতাংশ ছিল সেটা পেয়েছিলেন 21.08%। ভাবুন, 21.08% ভোট পেয়েছিলেন তিনি, তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। কি যে বলছেন। এরপরে 1971 সালে তিনি দাঁড়ালেন, কিন্তু তখন তিনি কিন্তু জনসংঘের তরফ থেকে নয়, তিনি একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, অর্থাৎ নির্দল হিসেবে দাঁড়ালেন সেই Kolkata উত্তর পশ্চিম। এবার তিনি ভোট পেলেন কত জানেন? 34,397টা, 34,397টা, তাও প্রায় 20% কাছাকাছি। তো সেখানে কি তিনি জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল? এরপরে দাঁড়ালেন তিনি যাদবপুর কেন্দ্রে দাঁড়ান, কারণ এই Kolkata উত্তর পশ্চিমে দুবার দাঁড়িয়ে তারপর তিনি যাদবপুর কেন্দ্রে দাঁড়ান। এখানে দাঁড়িয়ে তিনি ভোট পেয়েছিলেন কত জানেন? 1980 সালে তিনি ভোট পেয়েছিলেন 31,846টা। জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। জোড়াবাগান থেকে যিনি এমএলএ হয়েছিলেন তার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। তিনি একদম বলে দিলেন ভরা স্টেজে এত লোকের সামনে, যারা অর্ধেকের উপরে চেনেনি না, হয়তো হরিপদ ভারতী কে ছিলেন, কে ছিলেন বিষ্ণুকান্ত শাস্ত্রী চেনেনি না, তিনি বলে দিলেন। তার এই বক্তব্যে মানে খণ্ডন করা দরকার ছিল, যাই হোক তিনি করেননি, মানে কেউ করেননি। কেন করেননি আমি জানি না। তবে হ্যাঁ, Suvendu Adhikary র বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছেন কিন্তু অনেকেই। এটা নিয়ে আমার একটা প্রতিবেদন থাকবে অবশ্যই। তবে আজকে যেটা আমি আপনাদের সামনে আনছি সেটা হচ্ছে সংগঠনের দরকার আছে কি নেই, আপনি বলুন। আমার মনে হচ্ছে কিন্তু সংগঠনের দরকার আছে, প্রচুর দরকার, প্রবল দরকার। সংগঠন ছাড়া BJP এগোতে পারবে না। এই যে প্রোগ্রাম নিচ্ছে বারবার, এই প্রোগ্রামগুলোকে লোককে আনা, লোককে নিয়ে আসা, কর্মীদের নিয়ে যাওয়া, সবকিছু করার জন্য সংগঠন দরকার। BJP তে বহু কর্মী আছে যারা লড়তে চায়, মাঠে নেমে লড়াই, মাঠে নেমে লড়তে চায়। অর্জুন সিং একবার BJP, একবার তৃণমূল, একবার BJP এরকম করেছেন যদিও, কিন্তু তার ক্ষমতা কিন্তু আছে। সৌমিত্র খান প্রমাণ করে দিয়েছেন তার ক্ষমতা আছে। সংগঠন ছাড়া কিন্তু কিচ্ছু হবে না। দিলীপ ঘোষের সময় কিন্তু সংগঠন ছিল, আস্তে আস্তে সংগঠন শেষ হয়ে গেছে, এটা আপনাকে মানতে হবে। আজকে সংগঠন জিরো জায়গায় আছে। সব জায়গায় কাছের লোককে বসিয়ে ফেলেছেন অমিতাভ চক্রবর্তী, কাজের লোকগুলো আজকে বাইরে আছে। Sukanta Mazumder এর বক্তব্য কিন্তু আমি একদম সমর্থন করতে পারছি না। আমার মনে হচ্ছে তিনি ভুল বলছেন, জানি না আপনার কি মনে হচ্ছে। তবে Sukanta Mazumder যখন এই হরিপদ ভারতী সম্বন্ধে বলেন না, মানে প্রফেসর হরিপদ ভারতী সম্বন্ধে বলেন, তখন কিন্তু Sukanta Mazumder একটা কথা খুব আমার কানে আর কি বেজে আসে। তিনি একটা কথা বলেছেন, শুনুন।
বলছে যে পার্টির হিতকারী আমরা, আদি BJP. জানি না এই আদিটা কতদিন থেকে আসছে, এই আদি BJP কবেকার BJP হলে তাকে আদি BJP বলা যায়। এখন তো আমার মনে হচ্ছে আমিও আদি BJP না, এরাই সম্ভবত।
শুনলেন, আদি BJP নব্য BJP বলতে বলতে মনে হচ্ছে যেন আমি আর কিছু বলবো না। এবার আপনারা ধরে নিন 2019 Sukanta Mazumder ভারতীয় জনতা পার্টি করলেন, তাই তো লোকসভা ক্যান্ডিডেট হয়ে দাঁড়ালেন, জিতলেন, জিতে এসে আবারও দাঁড়ালেন। এর মধ্যেখানে দিলীপ ঘোষ তার রাজ্য সভাপতি পদ ছাড়লেন, তার জায়গায় তিনি চুজ করে নিয়ে এলেন ডক্টর সুকান্ত মজুমদারকে 2019 সাল। তার আগে যারা ছিল BJP তে তারা একটু আদি, তার আগে যারা ছিল তারা আরও আদি, তারও আগে যারা ছিল তারা একদম আদি, যাদেরকে নিয়ে আর কথাই হয় না। তথাগত রায়কে স্টেজের ওপর দেখে ভালো লেগেছে, ভালো লেগেছে রাহুল সিনহাকে দেখে, অসীম ঘোষকে দেখে, সবাইকে দেখে ভালো লাগে। এরা পুরনো ছিল, সম্মান তাদের দিন, কিন্তু সংগঠনটাও করুন। সংগঠন না করলে BJP এগোবে না বলে আমার মনে হয়। যাই হোক, এতটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য বা লাইকযোগ্য তাহলে লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি মনে হয় এই চ্যানেলে এরকমই কথা থাকে, এরপরেও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা যায়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপন জন্যই তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta তেই, অবশ্যই আনকাট কোনো কথা যুক্তি দিয়েই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।